আজকে কিছু প্রতিবেশীদের নিয়ে কথা বলতে চাই, অশিক্ষিত চুলকানি টাইপের যে প্রতিবেশীগুলো থাকে। এই যে দেখছেন এত রাতে চা বানাচ্ছে, এখন অনেক রাত, প্রায় আড়াইটা বাজে। এই চাকে আমি খাবো না, আমার সাথে আরও দুজন আছে। ঘুম থেকে উঠে আসছি, মানে সারাদিন পড়াইছি, সন্ধ্যায় পড়াইছি, জাস্ট কিছুটা সময়ের জন্য একটু ঘুম ঘুম চোখে আসছিল। পরে ওদেরকে নিয়ে ঘুম পড়ে আবার ওদেরকে উঠাই নিয়ে আসছি ওদের জন্য চা বানাইতে, কারণ ওদেরকে এখন এই আড়াইটা থেকে পড়ানো আবার স্টার্ট করব। এরা আমার রক্তের কেউ না, কিন্তু এদের প্রতি আমার ভালোবাসার জায়গা থেকে এদের জন্য আমি আসলে এত কিছু করি। হ্যাঁ, ওদেরকে সারা রাত জেগে পড়াই, এই যে ওনাদের জন্যই করতেছি।
চা গরম, চা গরম, এক কাপ চা একশো টাকা খাবা? জি মাউকা, বিস্কুট বের করো।
চা গরম চা গরম চা গরম।
ও আব্বু আসেন।
ওদের আমি তেমনভাবে ভিডিওতে আনি না, কিন্তু অনেক প্রতিবেশীরা মনে করে যে এখানে আসলেই তাদেরকে নিয়ে আমরা TikTok করি।
Last five days I have been from my
আসলে TikTok কী জিনিস আর আমরা ফেসবুকে কাজ করি সেটা কী জিনিস, এটাই আসলে জানে না।
I have been
ওই যে বলছিলাম বলছিলাম না যে মূর্খ অশিক্ষিত হইলে যেটা হয় আর কি।
fever. I have been for the for the last five days.
হ্যাঁ, তাদের ধারণা কী বার বলবো।
I have been suffering from for the last last five days.
যাই হোক, এই যে দেখেন তাদের সাথে আমিও রাত জেগে বসে তাদেরকে কষ্ট করে পড়াচ্ছি, শুধু পড়াই না খাওয়াইও সাথে। এইভাবে আদর যত্ন করে তাদের সাথে রাখি, কেমন
I have been suffering from for the last
ভয় কইতেছে না, মুখের হাসি মলিন হয়েছে, তাই আমি এরকম অ্যাক্টিং করে দেখাচ্ছি, তা হাসেও না।
I have been suffering from.
হ্যাঁ, আম্মুরে কব যার টাকা দেবা তুমি, আমি কয়টা দিছি না
না। তুমি যে বললা না যে ফেস ওয়াশ কিনবা, টাকা জমাইছো, তা আমরা আর কেউ বলবো না, তো ফেস ওয়াশ কিনে কি আমাকে দুইজনরে বাগ দিবা?
হয়
নালে নালে কিন্তু কই দিন।
নাইলে আমরা কই দেবো।
কই তখন কোনো সমস্যা কি, তখন তো আমার টাকা গুছানো হয়ে যাবে, তখন তো সবাই কব। এখন করে তো আমার কেউ টাকা দেবে না।
আসলে আমার এরকম যদি সংসার টাকা আছে তাহলে টাকা দিই, তোর কাছে আছে না?
সত্যি বিশ্বাস করেন জিগাই দেখেন,
আমার আব্বু কয় আমি ওইটা একটু ভাঙ, পরে আবার আমার কাছে টাকা লিখতে পারবি।
তখন টাকা থাকে না হুতাদের কাছে।
আমরা বিরাট পরীক্ষার্থী, আমরা এখন চুরি করার টাকার গল্প করতেছি। না, তুমি ওই টাকা কালকে আমারে জমা দিয়ে নে আমার দ্বারে।
আব্বা আমার কাছে টাকা দিছে তা কেউ জানে না।
আর ও জানে না ধান্দা মারছে, ওর বাপরে দিয়েছে দুইশো টাকা, ওর মা দিয়েছে ওর একশো টাকা। হ্যাঁ, ওর মা জানে না ওর বাপরে দুইশো টাকা দিয়েছে, ওর বাপ জানে না ওর মা
কি সিটিং বাজি। এখন এন তো আমাকে দুজনরে পঞ্চাশটা পঞ্চাশটা দিবা। হ্যাঁ,
পা ভাঙ্গা শেষ, তা আশিটা আছে।
বাংলাদেশ
আমার ছোট ভাই পাঠাইছে পাঁচশো টাকা পাঠাইছে আমার জন্য, আব্বু আমার দিয়েছে দুইশো টাকা।
সব জায়গায় সিটিং বাজি।
সব জায়গায় এরকম।
অ্যান্ড আমি কইছি
ছোটতে আমার
হুম,
আপনার যদি একটা মেয়ে হইতো আমাকে কোলে দিতেন।
অবশ্যই।
আপনার মেয়েটা কিরম হবে জানেন আপু?
কিরকম হবে?
গুলু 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 গুলু।
গাইস, এরকম সকাল দশটায় পরীক্ষা, আমার মাইয়া গলমল হইতে চিন্তা করতেছে।
আপনার মেয়ে হয়তো কিউটের ডিব্বা।
আহ,
গুলু গুলু গুলু
আমি মিষ্টির ডিব্বা, আমার বর গুলুমুলু হইতো। হ্যাঁ, বর না তো মাইয়া, আমার মাইয়া গুলুমুলু হইতো। জানি না, সবাই কয় আমার নাকি বাচ্চাটা অনেক সুন্দর হইতো।
সত্যি সুন্দর হইতো,
সত্যি সুন্দর।
সত্যি। আহারে,
কিন্তু কেন হইল না?
দুলোভাই নেই, এটা কথাবার্তা বলবো না। নাও পড়ো।
আরে আল্লাহ, একটা দুলো ভাই নাই আমার।
মজা কি খাইতে মন চায় না? তাই তাড়াতাড়ি
এ তাড়াতাড়ি বড় মজা খাইতে পারবো।
তাড়াতাড়ি আমি দেখো সত্যি সুন্দর করে বানাবো।
আয় মজা খাবো, মজা মজা।
জুম চাষি দম্পতি এক সহজ সরল মেয়ে, মেয়েটির বাবা মা জুম চাষি সেই উকুন।
তাদেরকে আমি এখন পাটিসাপটা পিঠা বানাই খাওয়াবো। মগা আটা রুটি আছে, চাউলের গুঁড়া নেই, সেটা দিয়ে। হ্যাঁ কই দিই?
এই যে
কোন কোনটা?
আপু আমার হিজাবের পথ থাকে জানেন আপু, আপনি সবাই আমার আইন আইনে তাই দেয়।
হুম, এরে এরে মারবো।
আপু খিদে লাগছে না আমাকে?
হ্যাঁ
ওইটা ওইটা দেবেন নি খাইতে?
সেন্স নেই, আমি খাবো না,
খাবো না, খাবো না, আমি পড়তাছি, থাক, খিদে লাগে না।
কিন্তু আমি পড়বো না, আমার খিদে লাগছে, আমি খাবো। কিন্তু এই আমার প্রচন্ড খিদে পেয়েছে
গাইস, এখন কয়টা বাজে বলতে পারবা? চারটে একচল্লিশ বাজে।
আপু, পড়তে পড়তে খিদে লাগছে, লেখাপড়া আর ভালো লাগে না আপু।
অপু পড়তে পড়তে সব গেছে গা, পেটের মধ্যে কিছুই নাই।
জানি দেখো আমার আর কি করতে মন চাইতেছে, নাচতে মন চাইতেছে।
হুম, হ্যাঁ, লেখাপড়া বাদ দিয়ে এখন নাকি এখন বাজে কয়টা? চারটে একচল্লিশ।
রাইট
এখন চারটে একচল্লিশ বাজে, তাকে পড়তে পড়তে খিদা লাগছে।
সারা রাত বসে বসে পড়ছি, খিদা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আমি এখন একটা মজা বানাই খাওয়াবো। তাই তোমরা একটু পট্টি লাগো, আমি মজা বানাই নিয়ে আসি, ঠিক আছে?
মজা মজা একটু নাচি আপু, বিরতি নেবো না?
Good evening doctor.
এরা এখন নাচছে, রাত বাজে সাড়ে চারটে, এখন নাচে গাইস।
হুম, বিরতি নেবো না আপু?
পক পক।
পপ।
পক পক বলবো না বলছি না।
হুম, আমার মনে মানে বাইরে গেছে।
আমার প্রিয়তম জন্য বানানো হইতেছে গাইস। গাইস জান দিতেছে, মোরা এখন কি করি? ওই দেখেন, হে আবার আপ কি রে, ও আর একজন আছে টুকু সেলসেলাইয়া বলবো না।
জান্নাতে যাবো
এই হলো নারকেল, এই হইলো গোলা, এই হইলো আমাদের গুড়। দেখেন গাইস আমাদের খাবার বানানো, এটা দেখে কিছু মনে করেন না, বানাইতে যে একটু তাবড়া তাবড়া হয়ে গেছে। বল টেস্ট করে বলুন। নিজের গুণ দেখে নিজেই বিমোহিত হয়ে যাই, আনন্দ আবেগে কি যে করি। বেবি লবণ তুমি এবারও কম দিয়েছো, বুঝছো বেবি?
বেবি
মেয়ে তোমার পড়া হয়েছে?
হয়েছে তো।
ওই মেয়েটা বেদ্য, বড় বোনের পড়াশোনা দেখে মানুষ একটু শেখে, কিচ্ছু শেখে না।
I just
ভাবতে খাবো।
একটু নুন কম হয়েছে বিদিক। সত্যি কথা কেমন লাগতেছে?
এইটা বেশি সুন্দর লাগতেছে, ওইটা এখনো খাই নাই, খাই পাবো অনেক, এইটা বেশি ভালো লাগতেছে।
এভাবেই এদেরকে সারা রাত ভরে পড়ায়ে, তারপরে খাওয়ায়ে, সকালে ঘুম পাড়ায়ে, আবার কিছু সময় পড়ায়ে রেডি teddy করে ওরা পরীক্ষা দিতে চলে গেল, আমি ঘুমে গেলাম।
I have been I have been I have something for the for the last five days.
এটাই হলো আমাদের জীবন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।